হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা ক্লাস টেনের যে বংশগতি চ্যাপ্টার রয়েছে সেখান থেকে তোমরা জানো যে চেকারবোর্ডের কোয়েশ্চেন আসে, সেই চেকারবোর্ডের বিভিন্ন টাইপের কোয়েশ্চেন, যেসব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনগুলো সম্পর্কে আজকে আলোচনা করবো আজকের ভিডিওতে। খুব ভালো করে শিখবে, এখান থেকে কিন্তু তোমাদের তিন দুয়ে প্রায় পাঁচ নাম্বার থেকে ছ নাম্বার আসার চান্স রয়েছে মাধ্যমিকে। দেখো ফার্স্ট কোয়েশ্চেন দেখো, বলেছে একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সংকরায়ন করা হলে এফ ওয়ান জনুতে লম্বা মটর গাছ পাওয়ার সম্ভাবনা কত? একটি সংকর লম্বার সঙ্গে একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের সংকরায়ন করবে, তাহলে একটা সংকর লম্বা মটর গাছ মানে টিটি, এর সঙ্গে কার করবে? বিশুদ্ধ লম্বা মটর গাছের আমি সংকরায়ন ঘটাচ্ছি। তাহলে চেকারবোর্ড কিভাবে করা হয় দেখো, চেকারবোর্ডের জন্য আমি প্রথমে বক্স টেনে নিলাম, ওপরে ছেলে নিচে মেয়ে। প্রথমে সংকর লম্বা, ওর সঙ্গে বিশুদ্ধ লম্বা মটর গাছের আমি ক্রস করাচ্ছি। তাহলে প্রথমে টি, আর এর থেকে আসবে ছোট হাতের টি, আর দুটাই বড় হাতের টি নিচে। ব্যাস, এবার ক্রস গুণ করো, T T T T T T, দুটাই capital, capital T small T. ব্যাস, এবার তোমাকে কোশ্চেন বলেছে যে এফ ওয়ান জনুতে লম্বা মটর গাছ পাওয়ার সম্ভাবনা কত। তাহলে লম্বা মটর গাছ কতগুলো হচ্ছে? দেখো এটা বিশুদ্ধ লম্বা, এটাও বিশুদ্ধ লম্বা, এটা সংকর লম্বা, এটাও সংকর লম্বা, তার মানে প্রত্যেকেই তো লম্বা। আসলে আমরা ফিনোটাইপকে দেখবো বাইরে থেকে, বাইরে থেকে দেখবো প্রত্যেকেই লম্বা মটর গাছ। তার মানে আমি বলতে পারি যে হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা উদ্ভিদই কী হবে? লম্বা। হান্ড্রেড পারসেন্ট প্রত্যেকটা উদ্ভিদই কী হবে? লম্বা মটর গাছের হবে। ব্যাস, নেক্সট আমরা দু নম্বর প্রশ্নের দিকে যাই। দু নম্বর প্রশ্ন বলেছে বিবিআরআর জিনোটাইপযুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? কীরকম? বি বি স্মল আর দুটাই, বি বি স্মল আর জিনোটাইপযুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? দেখো গ্যামেটের কোশ্চেন কিভাবে করতে হয়, প্রথমে একটা থেকে একটা, এই দুটা থেকে একটা, এই দুটা থেকে একটা, এইভাবে নিয়ে গ্যামেট তৈরি করা হয়। কিন্তু আমরা এর জন্য শর্ট ট্রিক মনে রাখবো, সেটা হলো two to the power N. এখানে এনটা কি? এনটা হলো হেটেরোজাইগাসের সংখ্যা, হেটেরোজাইগাস, অর্থাৎ অর্থাৎ যেসব বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদা রয়েছে, যেমন এখানে দেখো বি বি দুটাই আলাদা না, তার মানে আমি এখানে এন কত বলতে পারি? এক। আর আর দুটাই সেম তো, তাহলে এন এটাকে কাউন্ট করব না, ঠিক আছে? তার মানে যেগুলো একই টাইপের থাকবে সেগুলো কাউন্ট হবে না, যেগুলো আলাদা টাইপের থাকবে সেগুলো কাউন্ট হবে, ওটাকেই বলা হচ্ছে হেটেরোজাইগাস। তাহলে এন এর মান এখানে কত? এক। তাহলে আমি বলতে পারি এখানে কটা গ্যামেট উৎপন্ন হবে? Two to the power one, দুই এককে দুই। বা তুমি এইভাবেও করে দেখতে পারো। দেখো এর থেকে একটা নিলাম, প্রথমে নিলাম বড় হাতের বি, এর থেকে একটা নিলাম ছোট হাতের আর, তাহলে এটা একটা গ্যামেট হয়ে গেল। তারপর নিলাম ছোট হাতের বি, ছোট হাতের আর, এটা একটা গ্যামেট। টোটাল দুটা গ্যামেটই তৈরি হবে এখান থেকে, বুঝতে পেরেছো? নেক্সট নেক্সট টাইপের কোশ্চেনটা করো, তাহলে বুঝে যাবে যে এই অঙ্কগুলো আমি কীভাবে করছি। নেক্সট কোশ্চেন রয়েছে টি টি আর আর বি বি, এখান থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে?
T T capital R small R capital B small B, এটা থেকে কত প্রকারের গ্যামেট উৎপন্ন হবে? আমরা কি ফর্মুলা জানি? Two to the power N. এখানে এন মানে হেটেরোজাইগাসের সংখ্যা। দেখো এখানে দুটাই আলাদা, এখানেও দুটো আলাদা, এখানেও দুটো আলাদা, তাহলে এন এর মান এখানে কত? এন এর মান তিন, কারণ তিনজনই আলাদা, তিনটাই হেটেরোজাইগাস, তাহলে two to the power three মানে কি টু এর কিউব, টু এর কিউব কত হয়? আট। তাহলে এটা থেকে ক ধরনের গ্যামেট উৎপন্ন হবে? আট ধরনের গ্যামেট উৎপন্ন হবে। এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন দেখো, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষার অনুসরণে একটি সংকর লম্বা মটর উদ্ভিদের সঙ্গে একটি বিশুদ্ধ খর্বাকার মটর উদ্ভিদের সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনুতে শতকরা কত ভাগ সংকর লম্বা মটর উদ্ভিদ পাওয়া যাবে? সংকর লম্বা, এটা খেয়াল করবে। তাহলে একটা সংকর লম্বার সঙ্গে খ বিশুদ্ধ খর্ব, এদের আমি সংকরায়ন ঘটাচ্ছি। দেখো ভালো করে, চেকারবোর্ড যা যা দরকার প্রথমে এঁকে নেব। ওপরে ছেলে, নিচে মেয়ে। প্রথমে T T T small T, আর তারপর দুটাই স্মল টি। এবার করো cross multiply, T small T, দুটাই স্মল টি, টি স্মল টি, দুটাই স্মল টি। তাহলে তোমাকে বলেছে যে প্রথম অপত্য জনুতে কত ভাগ সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে। দেখো এটা বিশুদ্ধ খর্ব, এটাও বিশুদ্ধ খর্ব, এটাও সংকর লম্বা, এটাও সংকর লম্বা। তাহলে চারজনের মধ্যে দুজন সংকর লম্বা, অর্থাৎ কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট উদ্ভিদ কী হবে? সংকর লম্বা। নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই। এরপর যে কোশ্চেনটা রয়েছে দেখো, একটি সংকর গোল হলুদ বীজযুক্ত উদ্ভিদের সঙ্গে একটি সংকর গোল হলুদ বীজযুক্ত উদ্ভিদের মিলন ঘটালে যে ধরনের অপত্য উদ্ভিদ উৎপন্ন হতে পারে তা একটি চেকারবোর্ডের সাহায্যে দেখাও এবং ফিনোটাইপিক অনুপাত উল্লেখ করো। তাহলে সংকর গোল আর হলুদ, দুজনেই সংকর গোল আর হলুদ। দেখো এটা কিভাবে করব, একটু বড় চেকারবোর্ড হবে। দেখো ওয়াই স্মল ওয়াই দুটাই ক্যাপিটাল আর স্মল আর, এটার সঙ্গে ক্রস করব capital Y small Y capital R small R, দুটাই তোমার কি সংকর গোল ও হলুদ, এদের আমি মিলন ঘটাচ্ছি, অর্থাৎ এদের আমি চেকারবোর্ড দেখতে চাইছি। তাহলে আগে গ্যামেটগুলো এদের মধ্যে, এদের থেকে কি কি গ্যামেট তৈরি হয় প্রথমে সেটা আগে জেনে নিই। দেখেন কি কি গ্যামেট তৈরি হবে এর থেকে। এর থেকে আমি চার ধরনের গ্যামেট পাবো, capital Y capital R, capital Y small R, small Y capital R, small Y small R. সেমভাবে এটা থেকেও কি টাইপের গ্যামেট পাবো? সেম টাইপের গ্যামেট পাবো, ঠিক আছে। এরপর এই গ্যামেটগুলো দিয়ে আমাকে চেকারবোর্ডটা গঠন করতে হবে। দেখো কিভাবে চেকারবোর্ডটা আমি গঠন করছি। দেখো এক দুই তিন চার, টোটাল চারটা, নিচেও এক দুই তিন চার, এই হলো তোমার চেকারবোর্ড।
তাহলে ওপরে তোমার ছেলে, নিচে দেবো মেয়ে, ছেলে নিচে মেয়ে। দেখো গ্যামেটগুলো দেখো, Y capital capital Y capital R, capital Y small R, small Y capital R, small Y small R. Same নিচেও Y capital R, Y small R, small Y capital R, small Y small R. এবার গুণ করতে থাকো, ওয়াই ওয়াই দুটাই বড় হাতের R, Y Y capital R small R, Y small Y capital R capital R, এইভাবে কোনাকোনি গুণ করছি, Y capital Y small Y capital R small R. আবার দেখো capital Y capital Y capital R small R, capital Y capital Y small R small R, capital Y small Y small capital R small R, তারপর capital Y small Y small R small R, তারপর আবার ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই দুটাই capital R, capital Y small Y capital R small R, দুটাই স্মল ওয়াই দুটাই ক্যাপিটাল আর, দুটাই small Y capital R small R. তারপর দেখো capital Y small Y capital R small R, তারপর capital Y small Y small R small R, তারপর small Y small Y capital R small R, small Y small Y small R small R. এটা হলো তোমার পুরোপুরি চেকারবোর্ড। এই চেকারবোর্ড করার পর, চেকারবোর্ড কিন্তু খুবই সোজা, যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তারা একটু বাড়িতে ভালো করে পড়াশোনা করো, তাহলে বুঝতে পারবে কিভাবে চেকারবোর্ডটা করা হয়। এইভাবে কোনাকুনি গুণ করা হয়, গ্যামেটগুলো আমি লিখে নিলাম, ব্যাস কোনাকুনি গুণ করে যাও। এই যে ওয়াই আর ওয়াই আর, তাহলে Y Y capital R R, Y Y capital R small R, এইভাবে কোনাকুনি আমি গুণ করতে করতে যাচ্ছি, দিয়ে চেকারবোর্ডটা পূরণ করছি। এবার তোমাকে বলেছে ফিনোটাইপিক অনুপাতটা লিখতে হবে। ফিনোটাইপিক অনুপাত মানে আমি কি বলতে চাইছি, যে আমি বাইরে থেকে কি জিনিস দেখতে পাচ্ছি সেটাকেই আমি তো বলবো ফিনোটাইপিক অনুপাত। ফিনোটাইপিক অনুপাত কথার অর্থ আমি বাইরে থেকে যা দেখছি। তাহলে বাইরে থেকে কি দেখতে পাবো? প্রথম যেটা আমি খেয়াল করব, প্রথম খেয়াল করো যে হচ্ছে যেটা আমি দেখতে পাচ্ছি হলুদ আর গোল বীজ, এটা প্রথমে তোমরা খেয়াল করো প্রত্যেকে, হলুদ আর গোল বীজ। দেখো ওয়াই একটা ক্যাপিটাল ওয়াই থাকা মানেই সেটা হলুদ হয়ে যাওয়া, আর একটা ক্যাপিটাল আর থাকা মানেই সেটা গোল হয়ে যাওয়া, কারণ আমি তো ফিনোটাইপিক দেখছি, জিনোটাইপিক জিনিস দেখছি না। তাহলে দেখো এখানে ক্যাপিটাল ওয়াই আছে, তার মানে এটা হলুদ, ক্যাপিটাল আরও আছে, তার মানে এটা গোল, ঠিক আছে। তাহলে একটা পেলাম। সেম এখানেও দুটা, সেম তিনটা, সেম চারটা, সেম পাঁচটা, তারপর সেম ছটা, সেম সাতটা, আটটা, আর কই এই নটা। এই টোটাল নটা, এই নজনকে দেখো প্রত্যেকে হলুদ আর গোল হবে, কারণ আমি ফিনোটাইপিক অনুপাত দেখছি নাইন is two. এবার আমি দেখব যে হলুদ কিন্তু গোল না, এটা দেখি এবার, হলুদ কিন্তু গোল না। দেখো ভালো করে, যেগুলো হয়ে গেছে ওগুলো তাহলে আমি দাগ দিয়ে দিয়েছি। হলুদ কিন্তু গোল না, এই দেখো হলুদ গোল না একটা, এটাকেও দেখো হলুদ গোল না দুটা, এটাকেও দেখো হলুদ গোল না তিনটা। তাহলে তিনজন আমি এরকম পাবো যেগুলো হলুদ গোল না। এরপর আমি দেখব যে হলুদ না অর্থাৎ সবুজ কিন্তু গোল, সবুজ গোল, এটা এবার খেয়াল করো, সবুজ মানে দুটাই স্মল থাকতে হবে, এটা সবুজ গোল, এটাও তোমার সবুজ গোল, এটাও তোমার সবুজ গোল, তাহলে এটাও কটা আসলো তিনটা। এবার আমি দেখব সবুজ আবার গোল না, একটাই মাত্র এরকম পাওয়া যাবে যেটা সবুজ কিন্তু গোল না, তাহলে ওয়ান। তাহলে ফিনোটাইপিক অনুপাত আমি কি বলবো, nine is to three is to three is to one. এটাই ছিল এই কোশ্চেনটার অ্যান্সার। এরপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। সেটা কি বলেছে, capital Y capital R small R, দুটাই small Y capital R small R genotype যুক্ত মটর গাছের সংকরায়নের ফলাফল কী হবে চেকার বোর্ডের সাহায্যে দেখাও। তাহলে কি কি আছে, দুটাই capital Y capital R small R, এর সঙ্গে ক্রস করবো কার, দুটাই small Y capital R small R. প্রথমে কি করবো, আমি এদের থেকে গ্যামেটগুলোকে দেখে নিই। এর থেকে আগে চারটা গ্যামেট কি কি হচ্ছে দেখে নিই। একটা কি হবে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল আর, তারপর ক্যাপিটাল ওয়াই স্মল আর, দু প্রকারের গ্যামেট এখানে তৈরি হবে, বাকি দুটাও এই প্রকারে আমি লিখতে পারি। এর থেকে দেখি কি কি তৈরি হয়, এর থেকে তাহলে দু প্রকার গ্যামেট তৈরি হচ্ছে। এর থেকে capital small Y capital R, এর থেকে স্মল ওয়াই স্মল আর, তাহলে দু প্রকার দু প্রকার গ্যামেট আমি তৈরি হচ্ছে। এবার এদের আমি চেকার বোর্ড করে দেখতে পারি, ছেলে নিচে মেয়ে, তাহলে capital Y capital R capital Y small R small Y capital R small Y small R, করো গুণ করো, ক্যাপিটাল ওয়াই স্মল ওয়াই দুটাই capital R, capital Y small Y capital R small R, capital Y small Y capital R small R, capital Y small Y small R small R, ব্যাস এটাই হয়ে গেল তোমার চেকার বোর্ড। তাহলে তুমি বলছো এখানে সংকরায়নের ফলাফল কি হবে, ফলাফল তুমি দেখতেই পাচ্ছ যে এই যে গাছটা হবে সেটার আমি যদি ফিনোটাইপ দেখি, ফিনোটাইপ কি হবে, যে বীজ তোমার হলুদ এবং গোলাকার, এটারও ফিনোটাইপ কি হলুদ গোলাকার, এটারও ফিনোটাইপ কি হলুদ গোলাকার, কিন্তু এটার ফিনোটাইপ কি হবে হলুদ কিন্তু বীজ গোল নাই কুঞ্চিত টাইপের, ঠিক আছে। তাহলে তোমাকে যদি এখানে ফিনোটাইপ অনুপাত লিখতে বলে, ফিনোটাইপ অনুপাত তুমি কি লিখবে, ফিনোটাইপ অনুপাত হবে থ্রি is to one, কারণ তিনজনই হলুদ গোলাকার, একজন হবে হলুদ কিন্তু ওর বীজ কুঞ্চিত। কিন্তু তোমাকে যদি বলা হয় জিনোটাইপ অনুপাত কি লিখবে, জিনোটাইপ অনুপাত, জিনোটাইপ অনুপাত তুমি যদি লিখতে যাও, এটাকে দেখো একদম সংকর হলুদ বিশুদ্ধ গোল, ঠিক আছে।
এটা কি সংকর হলুদ সংকর গোল, এটাও কি সংকর হলুদ সংকর গোল, এটাও কি সংকর হলুদ বিশুদ্ধ কুঞ্চিত। তাহলে এখানে ফিনোটাইপ অনুপাত আসবে, জিনোটাইপ অনুপাত আসবে one is to two is to one, কারণ এই দুটো সেম, এটাও আলাদা এটাও আলাদা, one two one, one is to two is to one. কি বলেছে? একজন বর্ণান্ধ মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে কন্যা সন্তানের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত? বর্ণান্ধ মহিলার সঙ্গে স্বাভাবিক পুরুষের বিবাহ দিচ্ছে, তাহলে পুরুষটা কি এক্স ওয়াই, আমি বর্ণান্ধকে সি জিন দিয়ে লেখাচ্ছি, সি প্লাস এটা মানে তুমি ধরে নাও সুস্থ, এটা মানে ধরে নাও রোগী, সি থাকা মানে রোগী আর সি প্লাস থাকা মানে সুস্থ। কি বলেছে যে একজন বর্ণান্ধ মহিলা তার সঙ্গে একজন স্বাভাবিক পুরুষ, তাহলে স্বাভাবিক পুরুষ মানে সুস্থ সি প্লাস, এর সঙ্গে কার আমি বিবাহ করছি? বর্ণান্ধ মেয়ে, মানে দুজনেই সি, কারণ একটা সি প্লাস থাকলে সেটা বাহক হয়ে যায়, দুটাই যদি সি থাকে তাহলে সেটাকে আমি অসুস্থ বলবো। তাহলে এদের ক্রস করলে আমাকে বলছে কন্যা সন্তান কতগুলো তোমার বর্ণান্ধ হবে সেটা দেখতে হবে। তাহলে উপরে ছেলে নিচে মেয়ে, তাহলে ছেলেকে উপরে লিখি এক্স সি প্লাস ওয়াই আর নিচে মেয়েকে লেখো এক্স সি এক্স সি। এবার দেখো X C X C plus হলো, তারপরটা এক্স সি ওয়াই, এটা X C X C plus, তারপরটা এক্স সি ওয়াই। এবার বলেছে যে কন্যা সন্তানের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কত। দেখো এই কন্যা সন্তান, কন্যা সন্তান তো দুজন হবে, কন্যা সন্তান দুজন হওয়ার মধ্যে এই দুজনই দেখো বাহক, কারণ এদের মধ্যে দুটাই কিন্তু স্বাভাবিক জিন সেরকমও নাই, আবার দুটাই যে রোগীর মতো জিন সেটাও নাই, একটা রোগী একটা স্বাভাবিক, তার মানে এও হবে বাহক এও হবে বাহক। তাহলে রোগী হওয়ার সম্ভাবনা বা বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা এখানে নাই, তাহলে বর্ণান্ধ কত পার্সেন্ট হবে? জিরো পার্সেন্ট বর্ণান্ধ হবে মেয়েরা। কিন্তু তোমাকে যদি বলতো ছেলেরা কত শতাংশ বর্ণান্ধ হবে? Hundred percent. দেখো দুটা ছেলেই তোমার বর্ণান্ধ হয়েছে হান্ড্রেড পার্সেন্ট, বুঝতে পারলে? দেখো নেক্সট কোশ্চেন বলেছে একজন স্বাভাবিক হিমোফিলিয়ার বাহক স্ত্রীলোকের সঙ্গে একজন স্বাভাবিক পুরুষের বিবাহ হলে তার পুত্র ও কন্যাদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কতখানি? তাহলে স্বাভাবিক বাহক হিমোফিলিয়া বাহক স্ত্রীলোক, হিমোফিলিয়া বাহক আমি এইচ দিয়ে বুঝাচ্ছি হিমোফিলিয়ার, এটা এইচ দিয়ে বুঝাচ্ছি তোমার হচ্ছে রোগ জিন, রোগের জিনটা, আর এইচ প্লাস এটাকে আমি বুঝাচ্ছি সুস্থ। তাহলে বাহক মহিলা তার মানে কি হবে? X H X H plus, একটা সুস্থ একটা বাহক ক্রস। ছেলেটা কি একজন স্বাভাবিক পুরুষ, তাহলে আমি কি বলবো এক্স স্বাভাবিক মানে এক্স এইচ প্লাস আর ওয়াই, ব্যাস এদের দুজনে আমি ক্রস করছি, করো ক্রস।
ছেলে নিচে মেয়ে, তাহলে এক্স এইচ প্লাস ওয়াই, আরেকটা তোমার X H X H plus, তাহলে ক্রস করো, তাহলে X H X H plus X H Y, তারপর X H plus X H plus, তারপর এক্স এইচ প্লাস ওয়াই। এবার বলছে যে পুত্র কন্যা সন্তানদের মধ্যে হিমোফিলিয়া হওয়ার সংক্রান্ত কত, তাহলে দুটা পুত্র, পুত্র সন্তানরা যারা হবে, ভালো করে দেখো, পুত্র সন্তানরা যারা হবে তাদের মধ্যে, পুত্র সন্তানদের মধ্যে দুজনের মধ্যে দেখো একজন রোগী আরেকজন কি সুস্থ, তাহলে পুত্র সন্তানের মধ্যে ফিফটি পার্সেন্ট কি হবে, হিমোফিলিয়া বলেছে না, তাহলে ফিফটি পার্সেন্ট হিমোফিলিক আর ফিফটি পার্সেন্ট সুস্থ স্বাভাবিক। আর কন্যাদের মধ্যে ভালো করে দেখো, এরা কন্যা, কন্যাদের মধ্যে ভালো করে দেখো একজন হবে বাহক, কারণ এরটা হচ্ছে রোগ জিন, এটা হচ্ছে ভালো জিন। এটার ক্ষেত্রে দেখো দুটাই সুস্থ জিন, তার মানে ফিফটি পার্সেন্ট কী হবে বাহক আর ফিফটি পার্সেন্ট কী হবে সুস্থ। ফিফটি পার্সেন্ট হিমোফিলিয়ার বাহক আসবে আর ফিফটি পার্সেন্ট যারা আসবে তারা হবে সবাই সুস্থ, ঠিক আছে। নেক্সট, এরপর আমরা নেক্সট কোশ্চেনের দিকে চলে যাই। দেখো এবার বলছে একজন বর্ণান্ধ মহিলা ও একজন স্বাভাবিক পুরুষের বিবাহ করলেন, একজন বর্ণান্ধ মহিলা একজন স্বাভাবিক পুরুষকে বিবাহ করলো, তাহলে আমি বর্ণান্ধতার যেটা জিন এটাকে আমি বলছি সুস্থ জিন, আর সিকে বোঝাচ্ছি আমি রোগ। তাহলে একজন স্বাভাবিক, একজন বর্ণান্ধ মহিলা স্বাভাবিক পুরুষকে বিবাহ করলো, বর্ণান্ধ মহিলা তার মানে কি ওর দুটাই রোগী, এক্স সি এক্স সি, আর স্বাভাবিক পুরুষকে বিবাহ করলো মানে এক্স সি প্লাস ওয়াই, এটাই তো হবে। এবার কি দেখতে বলছে তোমার, যে প্রথম অপত্য বংশে তাদের সন্তানদের বর্ণান্ধতা। আচ্ছা আমি বিচার করি, আগে চেকারবোর্ড করে, তাহলে উপরে ছেলে নিচে মেয়ে। প্রথমে ছেলেকে দেখো এক্স সি প্লাস ওয়াই, এখানে এক্স সি এক্স সি, তাহলে এই পুরোপুরি বর্ণান্ধ আর এই হচ্ছে বাবা হচ্ছে তোমার স্বাভাবিক। তাহলে ক্রস মাল্টিপ্লাই করো, X C plus X C, X C Y, X C X C plus, আরেকটা হচ্ছে তোমার এক্স সি ওয়াই। তার মানে আমি এখানে বলতে পারি এই যে দুজন পুত্র, পুত্র সন্তানদের মধ্যে যে দুজনই তৈরি হবে, দুই পুত্র সন্তান অর্থাৎ পুত্র যারা হবে তারা হান্ড্রেড পার্সেন্ট কী হবে, রোগী হবে, হান্ড্রেড পার্সেন্ট বর্ণান্ধ হবে, কারণ দেখো দুজনের মধ্যেই তোমার রোগের জিনটা গেছে, দুটাই এক্সি, তার মানে পুত্র যারা হবে তারা হান্ড্রেড পার্সেন্ট রোগী হবে। কিন্তু কন্যা যারা হবে, কন্যা সন্তান যারা হবে, কন্যা বা মেয়ে যারা হবে তাদের ক্ষেত্রে ভালো করে দেখো একটা স্বাভাবিক আছে, এটা হচ্ছে রোগী জিন, আরেকটা আছে তোমার সুস্থ জিন, এটা হচ্ছে তোমার সুস্থ জিন, এটা হচ্ছে তোমার রোগী জিন। তার মানে কন্যা সন্তানটা কিন্তু পুরোপুরি আক্রান্ত হচ্ছে না, তারা বাহক হচ্ছে। কন্যা সন্তানদের হান্ড্রেড পার্সেন্টই কী হবে, বাহক হবে, আর পুত্র সন্তানরা হান্ড্রেড পার্সেন্ট রোগী হবে। তো এই কটা ছিল চেকারবোর্ড সংক্রান্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো। All the very best.